আপনারা জানেন প্রত্যেকটা জায়গায় সরকারি হাসপাতালগুলোতে কতগুলো সংখ্যক সার্জারি, অ্যানাস্থেশিয়া প্রত্যেক দিন হয়। সেই সেই চিকিৎসা প্রত্যেকটা যদি সিনিয়র চিকিৎসককে করতে হয়, প্রত্যেক প্রত্যেক মানে অপারেশন পিছু, অ্যানাস্থেশিয়া পিছু চিকিৎসক কি প্রত্যেক জায়গায় রয়েছে? প্রত্যেক জায়গায় কি রয়েছে? তাহলে রিক্রুটমেন্ট হচ্ছে না কেন? কেন নিয়োগ হচ্ছে না? আমরা বারবার বলেছি স্বাস্থ্যকর্মী, doctor, nurse, technologist, group D সবাইকে নিয়োগ প্রয়োজন। এই নিয়োগগুলো না করে এই ধরনের ভাষা ভাষা একটা নোটিশ জারি করে, হাস্যকর নোটিশ জারি করে আসলে উল্টো দিকে, অন্যদিকে জনগণের চোখকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে এত দুর্নীতি, দুর্নীতির কথা নতুন নয়, আপনারা সবাই জানেন। আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, শাসক দলের ছাত্রনেতা আশিস পান্ডে, তারা এই দুর্নীতির জন্যই, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির জন্যই কিন্তু সিবিআই হেফাজতে রয়েছে, তারা জেলে রয়েছে। তাদের মানে তাদের ছাড়পত্রের জন্য রাজ্য সরকার এখনো নো অবজেকশন দিচ্ছেন। আমরা বারবার বলেছি এই রকমের দুর্নীতি তখনই এসেছে যে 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 টেন্ডারগুলো তারা দিত নিম্নমানের ওষুধ বা যন্ত্রপাতি দেওয়ার, তারা প্রত্যেকটা জায়গায় দিত, শুধু আরজি করে নয়, প্রত্যেকটা সরকারি জায়গায়। তার সাথে এদের কি যোগাযোগ রয়েছে, এই তদন্তগুলো কখন হবে? আমরা বারবার বলেছি স্বাস্থ্যের উন্নতির জন্য স্বাস্থ্যের উন্নতির জন্য আমরা যারা জুনিয়র ডাক্তার রয়েছি, যারা সিস্টার দিদি রয়েছে, যারা সিনিয়র ডাক্তার রয়েছেন, তাদের প্রত্যেকের সাথে আলোচনা করে একটা পলিসি, প্রত্যেক ওষুধের একটা ফিডব্যাক নেওয়া হোক। সেসব না না করে কেবলমাত্র রাজনৈতিক আস্ফালনের জন্য কিছু সভা সমিতি করে তারা বলতে চাইছেন যে স্বাস্থ্যে পশ্চিমবঙ্গ এক নম্বর। হ্যাঁ, এক নম্বর হতে পারে, কিন্তু এক নম্বর স্বাস্থ্যের ক্ষেত্রে এক নম্বর রাজ্য হওয়ার পরেও একটা মৃত্যুও কিন্তু এভাবে মানে প্রত্যাশিত নয়, হওয়া উচিত নয়। যতই আমরা এক নম্বর হই তারপরেও একজনের মৃত্যুও, এটা এগুলোকে বলা হয় ডাক্তারি পরিভাষায় preventable death. এগুলো preventable death. ডাক্তারিতে অনেক মৃত্যু আছে, অনেক মৃত্যু আছে যেগুলো হয়তো আমরা আটকাতে পারি না বহু চেষ্টা করেও, কিন্তু এগুলো সম্পূর্ণভাবে preventable death. সেগুলো কেন আটকানো যাচ্ছে না, এর দায় সম্পূর্ণভাবে স্বাস্থ্য দপ্তরকে, স্বাস্থ্য মন্ত্রককে, স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে।